আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা এটা হচ্ছে আরেকটা দিন যে ঘোরাঘুরি করতে বের হয়েছি। এখন এসেছি হলো আমরা পেরিয়াতে, পেরিয়া পোর্টে এসেছি, যেখান থেকে বিভিন্ন জায়গায় শিপ ছাড়ে সেইখানে এসেছি। তো এখানে এসে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়েছি। টিকিট নিয়ে এখন আমরা মানে যাত্রী যে ছাউনি থাকে আর কি, যেখানে যাত্রীরা ওয়েট করে, সেখানে আমরা ওয়েট করছি শিপের জন্য। তো আমাদের শিপ হচ্ছে দুইটায় ছাড়বে। তো অলরেডি আমাদের শিপটা চলে এসেছে। আমরা অনেকক্ষণ কিন্তু ওখানে বসেছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পরে এই তো আমাদের শিপ চলে এসেছে। আর এখান থেকে অনেক আইল্যান্ডে শিপ যায় আর কি। তো এখন আমরা শিপে উঠবো। শিপের টিকিট মানে কেটেছি, সেটা অবশ্য আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমরা এই যে এখানে চেকিং করতেছে, তারপর আমাদের টিকিটগুলো কেটে দিয়ে এলো। এখন আমরা শিপের মানে উপরে যাচ্ছি, মানে দোতলায় আর কি, নিচে গাড়ি রাখে আর উপরে হচ্ছে বসার জায়গা। তো শিপের ভিতরে ঢুকে এত ভালো লাগলো, এত সুন্দর পরিবেশ যে মানে কি বলবো, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই তো আমি, আমার ভাই, ভাইয়ের বউ, আমার ছেলে মেয়ে, আমরা সবাই মিলে এসেছি। তো কিছুক্ষণ নিচে থেকে এখন আবার উপরে এসেছি, কারণ উপর থেকে সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, আশেপাশের পরিবেশটাও দেখা যায় সেজন্য। তো এখানে আসলাম। আর এই তো আরেকটা শিপ ছেড়ে দিল। তো আমাদেরটাও দুইটাই মানে টাইম হলেই ছেড়ে দিবে। যেহেতু এখানে খুব মানে ভালো বাস বলেন, ট্রেন বলেন, তারপরে শিপ যেটাই বলেন না কেন, টাইম মতন ওরা ছাড়ে। ওরা যেই টাইম দিবে সেই টাইম মতনই ওরা ছাড়বে। আর এই তো আমাদের শিপটাও ছেড়ে দিয়েছে। আমরা এখন পেরিয়ার থেকে এগিনার উদ্দেশ্যে রওনা দিলাম। যারা গ্রিসে থাকেন তারা অবশ্যই চিনবেন। পেরিয়া থেকে এগিনা যেতে সর্বোচ্চ হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো সময় লাগে, বেশি সময় লাগে না। তো সেজন্য আমরা মানে কাছে আইল্যান্ড যেহেতু, তো ভাবলাম যে কাছের একটা আইল্যান্ড থেকে আমরা ঘুরে আসি। তো সবাই মিলে এটাই চুজ করেছি যে যেহেতু কাছে আছে, আর অন্য অন্য আইল্যান্ডে গেলে অনেক সময় লাগে, অনেক দূর, তো আমরা কাছেরটাই যাচ্ছি। তো এই তো পেরিয়া থেকে আমরা বের হব এখন। মানে এটা পুরোটাই হচ্ছে পেরিয়ার এরিয়া আর কি, পোর্ট এরিয়া। এখানে বড় বড় শিপ আসে বা ছোট শিপও আসে, সব মিলাই ঝিলাই আর কি। তো শিপে উঠে এত ভালো লাগতেছিল কি বলবো। তো আমরা এর আগেও কিন্তু এগিনা গিয়েছিলাম ওখানে ঘোরার জন্য। এখন যেহেতু ভাই ভাইয়ের ফ্যামিলি আসছে, ওদেরকেও নিয়ে ঘুরে ঘুরতে যাচ্ছি, ওদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে আরেকটা শিপ। এই শিপটা অনেক বড় এবং অনেক সুন্দর। তো আমরা যেই শিপটাতে ছিলাম এখানে অনেক মানুষ ছিল।
আর এই যে চারপাশের পরিবেশটা দেখুন বা ভিউটা দেখুন কি সুন্দর, মানে সাগরের মাঝে মাঝেই মানে ছোট ছোট দ্বীপের মতো আছে। আর মানে শিবের সাথে সাথে পাখিগুলো উড়ে যাচ্ছে, এত সুন্দর লাগতেছিল দেখতে। পাখি অনেকগুলো পাখি ছিল এখানে, এখন একটু কমেছে আর কি। তো আমার কাছে মানে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। আর এত বাতাস ছিল যার জন্য আমি আওয়াজটা বন্ধ করতে হয়েছে, নয়তো আমি ভয়েস ওভার দিতে পারতাম না, এত বাতাস এত শব্দ ছিল। তো আমরা এগিনার কাছাকাছি চলে এসেছি। তো এই তো নেমে পড়েছি এগিনায়। আমি যদি আরও বেশি ভিডিও করতে যাই দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি কিছু কিছু জায়গা থেকে ক্লিপ নিয়েছি। আর এই যে এখানে এসে দেখলাম অনেক ট্যুরিস্ট বাসও আছে, মানে অনেকে আছে যে টিকিট কেটে এগিনা শহরের ভিতর আর কি ঘোরাফেরা করার জন্য, যারা গাড়ি না আনে তারা আর কি এই কাজটা করেন যে বাসে করে ঘোরেন। তো আমাদের সময় আবার বেশি ছিল না, আমরা আবার কিছুক্ষণের মধ্যে মানে এক দুই ঘন্টা পরে আমরা আবার ব্যাক করব, তো সেজন্য আমরা আর বাসে উঠিনি। তারপরে যে এখানে নৌকাও আছে, নৌকা দিয়ে আবার সাগরের মাঝখানে যেতে পারবে চাইলে। তো এই তো ঘোরাফেরা করতে করতে মানে এই যে দেখেন একটা সুন্দর একটা দৃশ্য, এত ভালো লাগছিল এই দৃশ্যটা দেখে। কি সুন্দরভাবে কালারিং ছাতাগুলো এখানে টানিয়ে রাখছে, মানে আমার কাছে তো খুব ভালো লাগছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।